আপনারা যারা এখনও পর্যন্ত আপনার nid কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ভোটার স্লিপ নাম্বার, অর্থাৎ nid কার্ডের ভোটার হওয়ার জন্য যেই স্লিপ নাম্বারটা দেওয়া হয়, তো সেই স্লিপ নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই স্লিপ নাম্বার ব্যবহার করে কিভাবে আমি আমার nid কার্ড ডাউনলোড করব আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই কিন্তু ঘরে বসে আপনার nid কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে প্র্যাকটিক্যালি সকল বিষয়গুলো দেখাই। তো সর্বপ্রথমেই nid কার্ড ডাউনলোড করার জন্য আপনার ফোনে ইন্টারনেট কানেকশন চালু করে ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করুন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পরে ক্রোম ব্রাউজার অ্যাপে একটা সার্চ বার অপশন পাবেন, এখানে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করুন nid সার্ভিস লিখে। nid সার্ভিস লিখে আপনি যখন সার্চ করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে ওপেন হবে। এখান থেকে লোড নিবে, একটু সময় নিয়ে লোড নিলে একটু ওয়েট করবেন। এরপর এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। সো এখানে থাকা রেজিস্টার করুন যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করুন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টারের। এরপর সর্বপ্রথমই দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। সো আপনি চাইলে আপনার nid কার্ডটিকে দুইটি পদ্ধতিতে ডাউনলোড করতে পারেন। একটি হচ্ছে আপনার nid কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারের মাধ্যমে, অন্যটি হচ্ছে আপনার nid কার্ডের যে ভোটার স্লিপ নাম্বার অর্থাৎ ফর্ম নাম্বার আছে সেটার মাধ্যমে। সো আপনার কাছে যে ফর্ম নাম্বার আছে সেটা এখানে লিখে দিবেন। যদি আপনার কাছে nid নাম্বার না থাকে এস এম এসে আপনাদেরকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যখন nid কার্ড রেডি হবে। আপনি চাইলে এস এম এসের নাম্বার দিয়ে আইডি কার্ড ডাউনলোড করতে পারেন। যদি না থাকে আপনার ফর্ম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই ফর্ম নাম্বারটা যেভাবে রয়েছে N I D F N সহকারে আপনাকে এখানে লিখতে হবে। N I D F N লিখে তারপর আপনার ফর্ম নাম্বারটা দিবেন। দেওয়া যদি কমপ্লিট হয় এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, দিন, মাস, তারপরে বছর। তো এখান থেকে আমি আমার যে জন্ম তারিখ এবং ফর্ম নাম্বার সেগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার জন্ম তারিখ এবং ফর্ম নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়া যদি কমপ্লিট হয় এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসা কোড চলে এসেছে। এখানে থাকা ক্যাপসা কোডটা এখানে যেরকম আছে হুবহু এই কোডটা আপনাকে নিচনের এই ঘরে লিখে দিতে হবে। ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের, অবশ্যই সেখানে যেরকম থাকবে সেটা লিখে দিবেন। লেখার পর সাবমিট নামে যে অপশনটা আছে এই সাবমিট নামে অপশনটার উপরে ক্লিক করুন। তো সর্বপ্রথমে বর্তমান ঠিকানার এখানে আপনার যে বিভাগ সেটা সিলেক্ট করুন, এরপর যে উপজেলা সেটা সিলেক্ট করুন। ঠিক সেমভাবে আপনার যে স্থায়ী ঠিকানা প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা সিলেক্ট করে দিন। নিচনে পরবর্তী নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে থাকা পরবর্তী নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করুন। এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার একটি ওটিপি পাঠানো হবে। এখানে যে ফোন নাম্বারটা রয়েছে এই ফোন নাম্বারটা যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই ফোন নাম্বারে ওটিপি পাঠাতে পারেন যদি আপনার কাছে থেকে থাকে।
আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি এই মোবাইল নাম্বারটিকে পরিবর্তন করে আপনার কাছে বর্তমানে যে ফোন নাম্বার আছে সেটা এখানে দিয়ে তারপরে আপনি এখান থেকে ওটিপি নিতে পারবেন। সো আমি এখান থেকে নতুন একটি ফোন নাম্বার দিয়ে ওটিপি এখান থেকে নিব, সেজন্য আমার এখান থেকে নতুন একটি ফোন নাম্বার দিলাম। দেওয়ার পর এখান থেকে বার্তা পাঠার নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এরপর আপনাদের ফোনে একটি ওটিপি পাঠানো হবে ওয়ান জিরো ফাইভ নাম্বার থেকে। সো সেখানে যে ওটিপিটি পাঠানো হবে সেই ওটিপিটি এখানে দিবেন, এরপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। আচ্ছা, সো এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। NID কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। সর্বপ্রথমে আপনাকে NID ওয়ালেটের যে অ্যাপ আছে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে আগেই। সো NID কার্ড ডাউনলোড করার জন্য আগে আপনারা NID ওয়ালেট অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ট্যাপ টু ওয়ালেট NID যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস আসবে। এরপরে আপনি নিচন থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে ফেস ভেরিফিকেশন করার জন্য অপশন চলে আসবে। এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে ঠিক সেম ইনস্ট্রাকশনটাকে ফলো করে আপনাকে ছবি তুলতে হবে। সো এখান থেকে ইনস্ট্রাকশনটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনি ছবিটি কিন্তু খুব সহজেই তুলে নিতে পারবেন। আচ্ছা, সো এখন এখান থেকে নিচনে ছবি তোলার জন্য এই যে স্টার্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, স্টার্ট ফেস স্ক্যান, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এটার উপরে ক্লিক করব। এরপর এরকম অপশন আসবে। এরপর এখান থেকে টার্ন অন নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এরপর পারমিশন থেকে এখান থেকে অ্যালাউ করে দিব। আচ্ছা, সো এরপরে আপনার ফেসটাকে ভেরিফিকেশন করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনার এখান থেকে এরিয়াজার নামে একটা অপশন রয়েছে অথবা সেট পাসওয়ার্ড নামে অপশন রয়েছে, আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ড সেট করবো না, সেজন্য এখান থেকে এরিয়াজার নামে যে অপশন আছে এটার উপরে ক্লিক করব। স্ক্রল করে নিচনের দিকে যাবেন। নিচনের দিকে গেলে দেখতে পাবেন ডাউনলোড নামে একটা অপশন কিন্তু রয়েছে। সেখান থেকে আপনি এই যে ডাউনলোড অপশনটা রয়েছে এখান থেকে ক্লিক করবেন। এই ডাউনলোড অপশনটার উপরে ক্লিক করলে আপনার NID কার্ডটি কিন্তু চলে আসবে। সো আমি এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করি। এরপর আপনার এখান থেকে একটা ফাইল সিলেক্ট করতে হবে ডাউনলোড করার জন্য। যদি এরকম আসে সিলেক্ট করবেন। এরপর আপনার NID কার্ডটি আপনি দেখতে পাবেন চলে এসেছে। সো ভিউয়ার্স, দেখতে পেলেন আমাদের NID কার্ডটি কিন্তু আমরা ডাউনলোড করতে পেরেছি। এখন আমরা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে ব্যবহার করতে পারবো। আপনিও ঠিক এই প্রসেসগুলোকে ব্যবহার করে আপনার NID কার্ডটিকে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।